মেলা শুরুতেই ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত একাধিক সরকারি ও বেসরকারি ছাউনি, আতঙ্কিত স্থানীয় বাসিন্দা ও পুণ্যার্থীরা। মকর সংক্রান্তির পুণ্যস্নানের শুভ লগ্নের আগেই বড় সড় বিপত্তি। শুক্রবার ভোরে গঙ্গাসাগর মেলার প্রাণকেন্দ্র কপিল মুনির আশ্রম সংলগ্ন এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ভস্মীভূত হয়ে গেল পুলিশ, তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং সংবাদ মাধ্যমের জন্য তৈরি একাধিক অস্থায়ী হোগলার ছাউনি। মেলার সূচনা লগ্নে এই অগ্নিকাণ্ডে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সাগরদ্বীপ জুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার ভোর পাঁচটা নাগাদ যখন গোটা মেলা প্রাঙ্গণ ঘন কুয়াশায় ঢাকা ছিল, তখনই দু নম্বর রোডের অস্থায়ী ছাউনিগুলিতে আগুনের শিখা দেখা যায়। শুকনো হোগলা পাতা ও বাঁশ দিয়ে তৈরি হওয়ায় মুহূর্তের মধ্যেই আগুন বিধ্বংসী রূপ ধারণ করে। স্থানীয় বাসিন্দা ও পুণ্যার্থীরা প্রথমে বালতি করে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু বাতাসের তীব্রতায় আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন এবং পাঁচটি ফায়ার ফাইটিং বাইক। উপস্থিত হয়েছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, গঙ্গাসাগর কোস্টাল থানার ওসি পার্থ সাহা সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। দমকল বাহিনীর প্রায় আধ ঘন্টারও বেশি সময়ের আপ্রাণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রশাসন সূত্রে খবর, এই অগ্নিকাণ্ডে পুলিশ প্রশাসন, তথ্য সংস্কৃতি দপ্তর, বজরং পরিষদ এবং সংবাদ মাধ্যমের অস্থায়ী ক্যাম্পগুলো সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। তবে ভোরবেলা হওয়া এবং ছাউনিগুলোতে লোক কম থাকায় বড়সড় প্রাণহানির হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে। বর্তমানে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এবং এলাকা পরিষ্কারের কাজ শুরু করেছে প্রশাসন। মেলা শুরুর মুখেই এমন অগ্নিকাণ্ড প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থার উপর প্রশ্ন তুলে দিয়েছে। তবে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মেলা চত্বরে কড়া নজরদারি ও দমকলের বিশেষ টহলদারি বাড়ানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার আশ্বাস দেওয়া হয়েছে।
দেখুন, এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে এবং এই খবর পাওয়ার সাথে সাথে ফায়ার ব্রিগেডের লোকজনরা সঙ্গে সঙ্গে এখানে এসেছে এবং আমাদের মাননীয় বিডিও সাহেব, এডিএম জি সাহেব থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকরা ঘটনাস্থলে ওরা পৌঁছেছে এবং অত্যন্ত দ্রুততার সাথে যাতে এটাকে পরিষ্কার করা যায়, কারণ এটা হচ্ছে আপনাদের সাংবাদিক বন্ধুদের থাকার জায়গা। অতএব সেটাকে গুরুত্ব বুঝে আমরা সব রকম ব্যবস্থা নিচ্ছি। আগুন তো অল্প সময়ের মধ্যে, অর্থাৎ যতটুকু জানা গেছে আমাদের হাইমাস যে লাইট আছে তার থেকে বোধহয় কোনো একটা কানেকশানের এর জন্য এটা হয়েছে। প্রথমে ওরা দেখতে পায়, আমাদের যারা মাইক দিয়েছে তারাই এটা দেখতে পেয়ে তারাই চিৎকার করে। পরবর্তীকালে এই খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ে। আমাদের পুলিশ প্রশাসন, ব্লক অফিস এবং তাছাড়া আমাদের এডিএম সাহেব সবাই নজরে খবরটা পৌঁছয়। কারণ আপনি জানেন, এই ভোরের দিকে স্বাভাবিকভাবে মানুষ একটু ঘুমিয়ে পড়ে, হ্যাঁ, কিন্তু ফায়ার ব্রিগেড আজকে যে কাজ করেছে, যে উল্লেখযোগ্য কাজ করেছে, আমি তাদের কর্মচারীদের, হ্যাঁ, ফায়ার ব্রিগেডের কর্মচারীদের আমি আন্তরিক মানে ধন্যবাদ, কৃতজ্ঞতা না জানিয়ে পারছি না। জানি।
আপনারা নিজেরাই দেখছেন কেউ মারা যায়নি। হ্যাঁ, ইতিমধ্যে খুব দ্রুততার সাথে, যেহেতু এটা হচ্ছে সাংবাদিকদের ইয়ে থাকার জায়গা, হ্যাঁ, যেহেতু খুব দ্রুততার সাথে আমাদের পিএইচডি ডিপার্টমেন্ট এবং টোটালটা তারাও আসতে শুরু করেছে এবং টোটালটা মনিটরিং করছেন আমাদের এডিএম ডি সাহেব, বিডিও সাহেব, হ্যাঁ, ওনারা টোটালটা মনিটরিং করছেন, পুলিশ প্রশাসন তারাও করছে। এর সঙ্গে এখানে আমি এসে ঘটনাস্থলে পৌঁছেছি, এসে দেখলাম ঘটনাটা সত্যিই এটা আমাদের কাছে খুবই দুর্ভাগ্য যে এই ধরনের একেবারে মেলার ঠিক পূর্ব মুহূর্তে, হ্যাঁ, এই ধরনের ঘটনা ঘটেছে। এটা একদিক থেকে আমাদের কাছে অনেকটা সুখবর, না হলে মেলা চলাকালীন যদি হতো তাহলে তো অনেক আরও বেশি অসুবিধে হতো।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন nine zero seven three six three seven three zero one অথবা nine zero seven three six three seven three three two এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।